ভাই, মানুষের থেকে যত কম আশা করবেন জীবনে আপনি তত সুখী থাকবেন। আর মানুষের থেকে কেনই বা আপনি আশা করবেন? কেন আশা করবেন? আমাকে একটু বুঝান, আপনি কেন আশা করবেন মানুষের থেকে? আপনি যে একটা মানুষকে আশা করতেছেন, কেন আশা করবেন? একটা মানুষ আপনাকে যখন কোনো কিছু দিবে, তা তো আপনাকে তার স্বার্থ ছাড়া আপনাকে দিবে না। ভালোবাসা মানুষ খুবই কম দেয়। আপনি আপনার যোগ্যতা, আপনি আপনি নিজে কিছু করেন, আপনার নিজে কিছু কেনার থাকলে আপনি আপনি নিজে কিনেন। এখন মানুষ আপনাকে কখন কি দিবে না দিবে ওই আশায় কেন থাকবেন? আর মানুষের কাছে বা কেনই আশা করবেন? আমি এইটুকু বুঝি না, আমরা মানুষের কাছে কেন আশা করি? মানুষের কাছে আশা করা মানেই হচ্ছে আমাদের পিছিয়ে থাকা, আমাদের জীবনে উন্নতি না করা। কারণ আমরা মানুষের কাছে কেন আশা করব? আপনার হাত আছে, পা আছে, আপনার যেটুকু যোগ্যতা আছে, আপনার যদি কিছু নাও থাকে তারপর আপনি চেষ্টা করেন। মানুষ চেষ্টা করলে এমন কিছু নাই যে করতে পারে না। যাদের এখন টাকা আছে, বাড়ি গাড়ি আছে, যারা এখন সফল, তাদেরও একসময় কিছু ছিল না, তারাও একটা সময় সফল ছিল না ভাই। এখন এই কথাটা তো আমি কাউরে বুঝাইতে পারি না। তারাও একটা সময় সফল ছিল না, তারাও একটা সময় অনেক কষ্ট করছে, তারাও একটা সময় না খাইয়ে থাকছে, তারাও একটা সময় আপনার অনেক স্ট্রাগল করছে। এখন এই জিনিসটা আমরা বুঝি না। আমরা বুঝি যে আমরা আমরা মানুষের কাছে আশা করি, মানুষ কেন দিবে না, এটা নিয়ে আমরা যুদ্ধ করি, মানুষ কেন দিবে না। আরে ভাই, মানুষ মানুষ কেন দিবে আপনাদের? আমার কথা হচ্ছে মানুষ কেন দিবে? যেই মানুষটার কাছে আপনি আশা করেন, তার সামর্থ্য আছে, সে দিতে পারে, তাই তো? তার জন্যই তো তার কাছে আশা করেন, তাই না? এখন সে যখন আপনাকে দিবে, ফাইন, সে আপনাকে দিবে। এখন আপনি একটা কথা চিন্তা করেন, আপনি যখন কোনো জিনিস কষ্ট করে একটু উপরে উঠবেন, বা আপনি মনে করেন আপনি অনেক টাকা ইনকাম করছেন, আপনার তো অনেক কষ্ট করতে হয়েছে। টাকা তো কেউ ভাই হারাম পথে ইনকাম করলেও কষ্ট করতে হয়, হালাল পথে ইনকাম করলেও কষ্ট করতে হয়। কষ্ট ছাড়া ভাই কেউ টাকা ইনকাম করতে পারে না। আপনি যে পন্থায় টাকা ইনকাম করেন, হয়তো বা কম আর বেশি, ঠিক আছে। এখন আপনি মনে করেন যার থেকে আশা করতে আছেন, সে কিন্তু অনেক পরিশ্রম করার পর সে তার সফলতা অর্জন করছে। বা আপনি মনে করেন আপনি অনেক টাকা আর্ন করছেন, অনেক কিছু করছেন। এখন আপনি যে একটা মানুষকে দিবেন, আপনার কিন্তু দিতে ইচ্ছা করবে না। কারণ আপনার কিন্তু ওই যে আপনি কষ্ট করে ইনকাম করছেন, মানুষকে কেন দিবেন, শুধু শুধু কেন দিবেন? তারপর একটা কথা আছে, আপনার যদি স্বার্থ থাকে, কোনো কারণবশত যদি আপনি দিতে চান, সে কথা ভিন্ন, ঠিক আছে, ফাইন। এখন আমার কথা হইতেছে গিয়া যে তারা বুঝেন তাহলে কেন দিবে? তাদের তো কষ্ট করিয়া ওই জায়গাটা আসতে হইতেছে, তারা তো কষ্ট করিয়া তাদের অনেক কিছু সেট করছে, সে শুধু শুধু কেন আপনাকে দিবে? স্বার্থ যদি থাকে তাহলে দিবে। মূল কথা হচ্ছে গিয়ে ভাই, কখনো কারোর প্রতি আশা করবেন না। যত আশা কম করবেন তত আপনি জীবনে সুখে থাকতে পারবেন। জীবনটাই হচ্ছে আপনি নিজে কিছু যদি করতে পারেন তাহলে হচ্ছে জীবনের সবচেয়ে বড় সুখ। তো আমার কথা হচ্ছে গিয়ে এটাই যে ভাই, মানুষের থেকে কখনো আশা করা যাবে না। যত কম আশা করবেন ততই আপনি সুখে থাকবেন। নিজের চেষ্টা করুন, নিজে কিছু করুন, অবশ্যই সফল হতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, যারাই সফল হচ্ছে আর যারাই হয়েছে তাদের সবারই কষ্ট করতে হয়েছে, তারা সবাই চেষ্টা করছে। তো আপনিও চেষ্টা করুন।